আমরা ঐক্যবদ্ধ হতে পারি, একতাবদ্ধ হতে পারি, সেদিনটা সুদূরে নয় যেদিন বিজয় মুসলিম উম্মার ললাট করবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
মুসলিম জাতি নির্যাতিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আজ মুসলিম জাতি যা বলে তা করে না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। অন্যতম কারণ হচ্ছে দুনিয়ার প্রতি লোভ, অন্যতম কারণ হচ্ছে জিহাদ থেকে বিমুখ হয়ে যাওয়া, অন্যতম কারণ হচ্ছে সুশিক্ষার অভাব, দ্বীন শিক্ষার অভাব, কোরআন সুন্নাহ দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার অভাব রয়েছে আমাদের মাঝে। অন্যতম কারণ হচ্ছে আমাদের মাঝে ঐক্য নেই, হিংসা, বিদ্বেষ, বিতর্কত ক্রন্দন, সাহসিকতার অভাব, অপসংস্কৃতিকে সংস্কৃতি হিসেবে গ্রহণ করে নিয়েছি, আত্মশুদ্ধির অভাব, অনেক জানি অনেক মানি, বাট সেটা আমাদের ভিতর থেকে আসে না। এছাড়া আরো একাধিক কারণ রয়েছে, সেই কারণগুলোর কারণে আজ বিশ্বের বুকে মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত। ফিলিস্তিন থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। তিউনিসিয়া থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। বিশ্বের চতুর্প্রান্ত থেকে আওয়াজ উঠেছে, রব তুমি আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও, আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও। হাজিরিন, 3 নম্বর পয়েন্ট ছিল এর থেকে উত্তরণের উপায় কি? মুসলমান নির্যাতিত, এর থেকে আমরা বাঁচবো কিভাবে? আল্লাহ
প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের তৃতীয় প্রতিযোগী বন্ধু ভাই মোহাম্মদ জাহিদুল ইসলাম।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا تركتم الجهاد فسلط الله عليكم الذلة، أو كما قال عليه الصلاة والسلام. অপসংস্কৃতিকে দূরীভূত করার লক্ষ্যে ইসলামী সংস্কৃতি সংগঠন নাদিল আরকাম কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক সেমিনারের সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক, ন্যায় ইনসাফের মানদণ্ড হতে বিজ্ঞ বিচারক মণ্ডলী, সামনে উপস্থিত প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আজকে আলোচনার বিষয় হচ্ছে নির্যাতিত মুসলিম বিশ্ব উত্তরণের উপায়। আলোচনার সুবিধার্থে আমি আমার বিষয়কে তিনটি পয়েন্টে ভাগ করেছি। নাম্বার 1, নির্যাতিত কোথায় হচ্ছে? নাম্বার 2, কেন হচ্ছে? নাম্বার 3, এর থেকে উত্তরণের উপায় কি? নাম্বার 1, পয়েন্ট নাম্বার 1, নির্যাতিত কোথায় হচ্ছে? আজ বিশ্বের বুকে এমন কোন জায়গা বাকি নেই, এমন কোন জমিন বাকি নেই যেখানে মুসলিম উম্মাহ নির্যাতিত নিপীড়িত নয়। এমন কোন জমিন বাকি নেই যেখানে মুসলিম উম্মার রক্ত ঝরার প্রবণতা ক্রমেই বাড়ছে না। প্রিয় উপস্থিতি, পার্শ্ববর্তী দেশ ভারত থেকে শুরু করে Chechnya, Bosnia, Gujarat, Myanmar, ফিলিস্তিন, Kashmir, Arakan, Iraq, Libya, Tunisia সহ বিশ্বের চতুর্দিকে আজ মুসলিম উম্মাহ নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। শুধু এখানে শেষ নয়, বাংলাদেশের মতো স্বাধীন সার্বভৌমত্ব একটি দেশ, যে দেশের 96% মানুষ মুসলমান, যে দেশের মানুষ সকালে ঘুম থেকে জাগ্রত হয় একত্ববাদের ধ্বনি শ্রবণ করে, যে দেশের মানুষ রাত্রে ঘুমাতে যায় এক রবের ধ্বনি শ্রবণ করে, সে দেশে আজ মুসলিম নিরাপদ নয়। মুহতারাম হাজরিন, আপনারা জানেন 2013 সালের শাপলা চত্বরে অসংখ্য অগণিত উলামায়ে কেরামের রক্তে রঞ্জিত হয়েছিল সেদিনের শাপলা চত্বর। অল্প কিছুদিন পূর্বে আমাদের ইজতেমার ময়দানে গভীর রাতে নিরীহ নিরস্ত্র মুসলিম উম্মার উপরে অতর্কিতভাবে হামলা চালিয়ে তরতাজা চারটি প্রাণকে ছড়িয়েছে। কেন আজ মুসলিম উম্মাহ নির্যাতিত কেন? 2 নাম্বার পয়েন্ট হলো মুসলিম নির্যাতিত কেন? আমি আমার এই ছোট্ট মেধা দিয়ে চিন্তা করে যতটুকু বুঝেছি, মুসলিম জাতি নির্যাতিত হওয়ার অন্যতম কারণ হচ্ছে আজ মুসলিম জাতি যা বলে তা করে না। আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। অন্যতম কারণ হচ্ছে দুনিয়ার প্রতি লোভ, অন্যতম কারণ হচ্ছে জিহাদ থেকে বিমুখ হয়ে যাওয়া, অন্যতম কারণ হচ্ছে সুশিক্ষার অভাব, দ্বীন শিক্ষার অভাব, কোরআন সুন্নাহ দিয়ে বিশ্বকে চ্যালেঞ্জ করার অভাব রয়েছে আমাদের মাঝে। অন্যতম কারণ হচ্ছে আমাদের মাঝে ঐক্য নেই, হিংসা, বিদ্বেষ, বিতর্কত ক্রন্দন, সাহসিকতার অভাব, অপসংস্কৃতিকে সংস্কৃতি হিসেবে গ্রহণ করে নিয়েছি, আত্মশুদ্ধির অভাব, অনেক জানি অনেক মানি, বাট সেটা আমাদের ভিতর থেকে আসে না। এছাড়া আরো একাধিক কারণ রয়েছে, সেই কারণগুলোর কারণে আজ বিশ্বের বুকে মুসলিম জাতি নির্যাতিত, নিপীড়িত। ফিলিস্তিন থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। তিউনিসিয়া থেকে আওয়াজ উঠেছে, রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা। বিশ্বের চতুর্প্রান্ত থেকে আওয়াজ উঠেছে, রব তুমি আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও, আমাদেরকে জালেমের জুলুম থেকে পরিত্রাণ দাও। হাজিরিন, 3 নাম্বার পয়েন্ট ছিল এর থেকে উত্তরণের উপায় কি? মুসলমান নির্যাতিত, এর থেকে আমরা বাঁচবো কিভাবে? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা নূরের মাঝে ইরশাদ করে দিয়েছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাত লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম আল্লাযী ইরতাদা লাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা ওয়াদা দিয়েছেন, তোমাদের মধ্যে যে মানুষগুলো এক রবের প্রতি ঈমান আনয়ন করেছে, নেক কাজ করেছে, আমি রব প্রতিশ্রুতি দিচ্ছি, তাদেরকে আমি নেতৃত্ব দেব। কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন আমি নেতৃত্ব দিয়েছিলাম তোমাদের পূর্ববর্তীদেরকে। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা। আল্লাহ তাআলা বলেছেন, আমি তোমাদের জন্য যে দিনকে প্রতিষ্ঠিত করেছি সেটাকে তোমাদের জন্য মনোনীত করব। ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা, এবং তোমাদের ভয় ভীতিকে আমি রব নিরাপত্তায় পরিণত করব। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ, তবে তোমরা আমার ইবাদত করবে, লা ইউশরিকুনা বি শাইআ, আমার সঙ্গে কাউকে শরীক করবে না। প্রিয় উপস্থিতি, যদি আমরা এই নির্যাতন থেকে পরিত্রাণ পেতে চাই, বাঁচতে চাই, আমাদের একমাত্র উপায় হলো আমাদের ঐক্যবদ্ধ হয়ে অন্তরের মাঝে থাকা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক নবীর উম্মত হিসাবে যদি আমরা ঐক্যবদ্ধ হতে পারি, একতাবদ্ধ হতে পারি, সেদিন দূরে নয় যেদিন বিজয় মুসলিম উম্মার লড়াই করবে।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর,
সেদিন দশ নয় যেদিন বিজয় মুসলিম উম্মাহ, যেদিন বিজয় মুসলিম উম্মাহ লড়াই পথে চুম্বন করবে। তাই আসুন, অন্তরের মাঝে থাকা হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে এক নবীর উম্মত হিসাবে তারেক বিন জিয়াদের মতো, খালিদ বিন ওয়ালিদের মতো সাত সাহস বুকে নিয়ে সকল বাতিল শক্তিকে রুখে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ তাআলা আমাদের সহ আমাদের সকলকে মুসলিম উম্মাহ নির্যাতনের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল।